বৃষ্টিপাত এখন বর্ষাকাল শুরুর সময়, আমাদের জুনের মাঝামাঝিতে সারা বাংলাদেশের মনসুন অ্যাক্টিভ হয় সাধারণত, কিন্তু এই বছর একটু আগাম আসছে। আমরা টেকনাফ পর্যন্ত বলছি মনসুন অ্যাক্টিভ হয়ে গেছে। এই সাউথ ওয়েস্ট মনসুন আমি যেটা বললাম, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর চার মাসকে আমরা ধরি সাউথ ওয়েস্ট মনসুন বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু।
বলে দিন।
দক্ষিণ পশ্চিম কেন? আমাদের দক্ষিণে সাগর, পশ্চিম এই বাতাসটা এরকমভাবে আসে, এই জন্য যেই দিক থেকে বাতাস আসবে সেই অনুসারে নাম, এই জন্য এই মনসুনের নাম সাউথ ওয়েস্ট মনসুন।
আচ্ছা।
শীতকালে বাতাসটা আপনি দেখেন কোথা থেকে আসে? সাগর থেকে আসে, হিমালয়ের পাশে দেখা যায় ঠান্ডা বাতাস আসে, ওই জন্য ওটার নাম হলো নর্থ ইস্ট মনসুন। আর অন্য যেগুলো আছে প্রি মনসুন কিংবা প্রি মনসুনের পরিবর্তে বর্ষা পরিবর্তে বাতাসে ঠিক ঠিক না, এক একবার এক এক দিক থেকে বাতাস আসে।
আচ্ছা,
আমরা পশ্চিমা লু হাওয়া বলি, এদিক থেকে আসে, এদিক থেকে আসে, সব দিক থেকে কিছু বাতাস আসে। কিন্তু বর্ষাকালের সময় মোটামুটি বেশিরভাগ বাতাস এখান থেকে আসে, সাউথ ওয়েস্ট মনসুন। এই মনসুনটা সাধারণত বাতাসের উপর ডিপেন্ড করে, বাতাস কিভাবে আসছে, দিক পরিবর্তন, কন্টিনিউ কিরকম ফ্লো আছে, কোনো জায়গায় ওইসব জায়গায় বৃষ্টি হচ্ছে কিনা, মানে একটা বাতাস এবং ময়েশ্চারের উপর ডিপেন্ড করে আমরা বলি মনসুন কোন জায়গায় অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ হচ্ছে। তা আমরা বলি অনসেট। মনসুন আপাতত টেকনাফ কোস্ট পর্যন্ত অনসেট আছে, বেশি অ্যাক্টিভ আছে। পরবর্তীতে আস্তে আস্তে সেটা বাংলাদেশ কভার করে জুনের মাঝামাঝি। এবার যেহেতু আমাদের একটা সাইক্লোন গেল, রেমাল গেল, এবার রিমাল গেল, ওইটার কারণে সে মনসুনটা কিছুটা ত্বরান্বিত হচ্ছে। অনেক সময় কি পয়লা ফার্স্ট জুন বা এর কাছাকাছি সময় আমাদের মনসুনটা অ্যাক্টিভ টেকনাফ কোস্ট, বা আরও পরেও হতে পারে। এই বছর একটু আগে অ্যাক্টিভ হলো, কারণ কি সাইক্লোনের প্রভাবে সে কিছুটা ত্বরান্বিত হয়েছে, এই জন্য আগে এসে টেকনাফ কোস্টটা অ্যাক্টিভ হয়ে গেল। তারপরে হয়তো বাংলাদেশ কভার করতে দশ থেকে পনেরো দিন সর্বোচ্চ সময়, তখন দেখুন কন্টিনিউ একটা বাতাস থাকে সাউথ ওয়েস্ট বাতাস, এটা কন্টিনিউ দলীয় বাষ্প নিয়ে আসবে, বৃষ্টি না হলে অসুস্থ লাগবে।
তার মানে জুনের মাঝামাঝি পর থেকে আমরা কন্টিনিউ একটা বাতাস থাকবে, এটা বলে।
জুনের মা আগে থেকে শুরু হয়েছে, জুন থেকে শুরু হয়েছে। এখন বাতাস দেখেন না বাইরে প্রচুর, এই বাতাসটা মোটামুটি থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ। তো সাইক্লোনে কি সামনে কি আরো সাইক্লোনের কোনো আ- ইয়া আছে?
সাইক্লোনিক পিরিয়ড হলো আমাদের pre monsoon, March April May, এবং ওদিকে হলো অক্টোবর নভেম্বর।
October November.
বর্ষার আগে তিন মাস, বর্ষার পরে দুই মাস, এই পাঁচ মাসে বর্ষাকালে সাধারণত আমাদের ওই পাঁচটা মাসে সাইক্লোন বেশি তৈরি হয়। শীতকালে হয় রেয়ার কেস, বর্ষাকালে হয় খুব রেয়ার কেস। তাপপ্রবাহ জুন বর্ষাকালেও আমাদের হয়, যদি বৃষ্টিপাত কমে যায় বা বৃষ্টিপাত না হয়, অনেক সময় বৃষ্টিপাত পাঁচ দিন সাত দিন হয়, দশ দিন হয়, তখন তাপ প্রবাহ আসে।
হ্যাঁ,
তবে তীব্র বা অতি তীব্র সাধারণত হয়। তাপ প্রবাহের প্রকারভেদ জানেন তো, thirty six to thirty eight আমরা বলি মৃদু তাপ প্রবাহ, থার্টি এইট টু ফোরটি সেটাকে আমরা বলি মাঝারি, ফোরটি থেকে ফোরটি টু বলি আমরা তীব্র, ফোরটি টুর বেশি হলে আমরা অতি তীব্র বলি।
তীব্র।
তো মার্চে তীব্র পর্যায়ে তেমন একটা যায় না, মৃদু থেকে মাঝারির মধ্যে, মৃদুই থাকে বেশিরভাগ, মাঝারি খুব কম।
আচ্ছা, তার মানে তীব্র তীব্র পর্যায়ে যাওয়ার সম্ভাবনা।
আচ্ছা আচ্ছা।
তো বর্ষাকালে তাপপ্রবাহটা হয় কিন্তু খুব কম, যদি বৃষ্টিপাত বন্ধ থাকে। মার্চ এপ্রিল মে মাসে দেখবেন একদিন বৃষ্টি বন্ধ হলে তাপপ্রবাহ চলে আসে। কিন্তু বর্ষাকালে এরকম না, বর্ষাকালে কন্টিনিউ একটা মেঘের আনাগোনা থাকে, বাতাস থাকে। দুই নম্বর, দুইটা জিনিস তাপ কমায়। অস্বস্তি বেশি লাগলেও মেঘ থাকলে আকাশে কিন্তু তাপটা আসে না, তাপ কম থাকে। দুই নম্বর হলো বাতাস, কন্টিনিউ যে একটা বাতাসটা যেটা আসে, বাতাস যেদিক থেকে আসুক বাতাস থাকলে টেম্পারেচার কমে যায়।
হুম,
তো বর্ষাকালে ওই দুইটা জিনিস বেশি থাকে, আকাশে মেঘ বেশি থাকে, বাতাসটা থাকে, ওই কারণে টেম্পারেচারটা ওইরকম বাড়ার সুযোগ পায়। এখন দেখেন টেম্পারেচার ঢাকা কিন্তু বেশি না, থার্টি ফোর থার্টি ফাইভ এরকম, থার্টি সিক্সই ওঠে না।
হুম,
তারপরে মানুষের মধ্যে অসুস্থ একটু বেশি, কারণ কি আকাশ প্রায় মেঘলা থাকছে এবং বাতাস, এই বাতাসটা আসে জলীয় বাষ্পপূর্ণ বাতাস, এই জন্য আমাদের অসুস্থতা বেশি।
আচ্ছা।